আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে BRTA থেকে কিভাবে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এর জন্য BRTA সার্ভিস পোর্টাল লিখে ব্রাউজারে সার্চ করুন। সার্চ করলে দেখুন BRTA ওয়েবসাইটে আমরা চলে যাব। এখানে বেশ কিছু নিয়মকানুন আছে। দেখুন এখান থেকে ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত সেবা পাবো বা আদার সেবা পাবো। তো এখানে আগে আপনাকে একটা নিবন্ধন করে নিতে হবে বা আইডি খুলতে হবে। তো এর জন্য আমরা নিবন্ধনে ক্লিক করলাম। গত ভিডিওতে আমি নিবন্ধনটা বিস্তারিত দেখেছিলাম বন্ধুর, আজকে আবার দেখাচ্ছি। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই আপনি এখানে নিবন্ধন করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। তো দেখুন ওখানে জাতীয় পরিচয়পত্র নম্বর চেয়েছে, নম্বরটি বসান, তারপরে আপনার জন্মসাল, আপনার জন্ম মাস এবং জন্মদিন এগুলো স্ক্রল ডাউন করে করে বসিয়ে নিন, মোবাইল নাম্বারটা দিন, তারপর অনুসন্ধান করুন। অনুসন্ধান করলে আপনার মোবাইলে একটা ওটিপি দিবে, সেই ওটিপিটা আপনি এখানে বসাবেন। বসায় ওটিপি যাচাই ওখানে ক্লিক করুন। তো ওটিপি যাচাই এগুলো একটু সময় লাগবে নেটওয়ার্কের সমস্যার কারণে, তো এটুকু আপনাকে সময় দিতে হবে, খুব বেশি সময় লাগবে না। বিশ থেকে পঁচিশ মিনিট সময় যদি আপনি ব্যয় করেন তাহলে খুব সহজেই এটা করতে পারবেন। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো দেখুন বন্ধুরা, your mobile number successfully verified, তো ভেরিফাইড হয়ে গেল। এরপরে হচ্ছে আমার অন্যান্য তথ্যগুলো দিতে হবে, যেমন ইমেল আইডিটা চেয়েছে, ইমেল আইডিটা দিন। ইমেল আইডিটা দেওয়ার পরে পাসওয়ার্ড বসান। তো পাসওয়ার্ড যেভাবে আমি বলেছিলাম এর আগের ভিডিওগুলোতে, যেমন অ্যাট the rate দিয়ে নামের বড় হাতের অক্ষর, নামের ছোট হাতের অক্ষর, তারপরে এভাবে আপনার জন্মসাল দিয়ে আপনি পাসওয়ার্ডটি সেট করুন। সেট করে সেভ, আপনার গুগল অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। এবার দেখুন BRTA সার্ভিস পোর্টালে আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এরপরে আমরা লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখেন বন্ধুরা, এখানে একটা ইন্টারফেস আমরা পেয়েছি। এখানে আপনার প্রোফাইল আছে, সেই প্রোফাইলে ছবি আছে, ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো এবং ওয়েট হচ্ছে একশো পঞ্চাশ কিলোবাইট। তো গত ভিডিওতে আমি দেখেছিলাম যে কিভাবে আপনি ছবি অনলাইনে রিসাইজ করে নেবেন। তো আমার এই ছবিটা রিসাইজ করা আছে বলে আমি সহজেই এখানে দিচ্ছি এবং ওরা নিয়ে নেবে। তো দেখুন ছবিটা নিয়ে নিল, আপনি এটা রেডি করে রাখবেন। এরপরে যে অন্যান্য তথ্যগুলো সব ঠিক আছে কিনা আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সেটা আপনি একটু যাচাই করবেন। তো যাচাই করার পরে দেখুন প্রোফাইল হালনাগাদকরণে ক্লিক করলেই ওরা লিখছে যে your profile updated successfully, তোমার প্রোফাইলটা সাকসেসফুলি আপডেট হয়েছে। তো আরও কিছু তথ্য ওখানে দিতে হবে। দেখুন ওরা বলছে যে ইমেলটা যাচাই করো, তো ইমেলটা যাচাই করো, ক্লিক করুন। ক্লিক করলে ওরা আপনার মেইলে একটা লিঙ্ক দিবে, দিয়ে ভেরিফাই করবে। তো আপনি ওটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার মেইলে প্রবেশ করুন। মেইলে প্রবেশ করে আপনি ওটা ওকে করলে তাহলে ওরা বুঝবে যে ইমেলটা ওরা চেক করেছে বা আপনি চেক করেছেন। দেখুন এখানে একটা ইমেল আসছে, নো রিপ্লাই, ওখানে দিয়ে আপনি ক্লিক দিন। ক্লিক দেওয়ার পরে হ্যাঁ ওখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন this link will valid thirty, মানে একদিন চব্বিশ ঘন্টার মতো ভ্যালিডিটি থাকে। তো ওখানে ক্লিক করলেই আবার আপনার ওই ইন্টারফেসে নিয়ে আসছে বা সার্ভিস পোর্টাল নিয়ে আসছে। তো ওখান থেকে আপনি আবার লগ ইন করুন, যেহেতু আপনার গুগলে সেভ করা আছে এই জন্য সরাসরি চলে যাবে। এরপরে দেখুন প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করার পরে প্রোফাইলটা একটু হালনাগাদ আগে করেছি, আবার একটু করবেন। দেখুন ওখানে একটা আপনার নামের পাশে হ্যাঁ ওই অ্যারো চিহ্ন আছে, ডাবল অ্যারো, ওটাতে ক্লিক করুন। বাস ক্লিক করলে আপনার profile verified by N I D server, ওটা ওকে করুন। অর্থাৎ আপনার প্রোফাইল এখন ক্লিয়ার, সব এনআইডির সঙ্গে লিঙ্ক হয়ে গেছে, এখন ইমেলও যাচাই হয়ে গেছে। মোটামুটি এখন আপনি নিবন্ধন ড্রাইভিং লাইসেন্সের জন্য যোগ্যতা অর্জন করেছেন। এরপরে আমরা এবার ড্রাইভিং লাইসেন্স অপশানে যাব। তো ড্রাইভিং লাইসেন্স অপশানে যাওয়ার পরে এখানে দেখুন ড্রাইভিং লাইসেন্স অপশানে যান। অপশানে যাওয়ার পরে আবেদন, ড্রাইভিং লাইসেন্সের আবেদনে দেখুন বেশ আটটা নিয়ম এখানে আছে, এটা একটু পড়ে নেবেন। যে একটা রেজিস্টার্ড ডাক্তারের কাছ থেকে মেডিকেল সার্টিফিকেট নিতে হবে, তারপরে জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, সবগুলো ছয়শো কেবির নিচে হবে। তারপরে আপনার বিদ্যুৎ বিল, বা আপনি যে এলাকায় থাকেন সেই এলাকার বিদ্যুৎ বিল এবং বিদ্যুৎ বিলটা সংযুক্ত সংযুক্ত করলেই হবে। তারপরে শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট আছে এসএসসিটা, ওইটা চাইবে ওরা। আর তারপরে হচ্ছে মানে ন্যূনতম এসএসসি, মানে এই এইট পাস। তো আপনি যদি মাস্টার্স পাসও দেন সেক্ষেত্রে আপনার এসএসসি পাশেরটা ওরা চাইবে। আর সবগুলো আপনি ছয়শো কিলোবাইটের নিচে ওটা রেডি করে রাখুন। একজন গ্রাহক বা বিএসপি ব্যবহারকারী একবার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবে। গ্রাহকের বর্তমান ঠিকানায় উল্লেখিত থানার উপর ভিত্তি করে ড্রাইভিং লাইসেন্সের আবেদনটি সংশ্লিষ্ট বিআরটিএস সার্কেল অফিসের আওতাধীন হবে। গ্রাহক অনলাইনে আবেদনের বাংলা ও ইংরেজি নির্ভুল যাচাই পূরণ করতে পারবে। অনলাইনের মাধ্যমে দাখিলের সময় ভুয়া তথ্য প্রদান বা করে তার স্মার্ট ড্রাইভিং লাইসেন্স বাতিল করতে পারবে। তো আমি এটাতে সম্মত আছি। সম্মত থাকার পরে আমার এবার প্রথম যে ক্রাইটেরিয়া সেটা আমি শেষ করলাম। এখন আমি ওদের যে নিয়মে ঢুকে গেলাম। ঢুকে গেলে নেক্সট, নেক্সটে ক্লিক করলে দেখুন ভাষা হবে ইংলিশ এবং আমারটা নন প্রফেশনাল। তারপরে আচ্ছা মোটর সাইকেল এবং লাইট, এই দুইটা নেব। আপনার যার যেটা দরকার সেটা নেবেন। নেওয়ার পরে নেক্সট। তার দুইটা ক্রাইটেরিয়া আমরা শেষ করলাম। এরপর তিন নম্বর ক্রাইটেরিয়া আসছে, দেখুন তিন নম্বর পেজ। এই তিন নম্বর পেজে কিছু তথ্য আছে, তথ্যগুলো আপনি দিবেন। যেমন হচ্ছে ইংলিশে লিখতে হবে পিতার নাম, মাতার নাম বা স্বামী স্ত্রীর নাম ইংরেজিতে এটা লিখুন। এইভাবে প্রত্যেকটা তথ্য আপনি পূরণ করুন। পূরণ করে ওটা ওপরে বাংলাটা চেঞ্জ করতে হবে, ওখানে বাংলা আছে বলে নিচ্ছে না, ইংলিশটাই লিখতে হবে, ওরা বাংলা ইংলিশ লিখতে হবে। তো দেখো এইভাবে সবগুলো চেক করবেন সুন্দর করে করে, আর ঠান্ডা মাথায় এই কাজগুলো করবেন। ওখানে বাংলা ইংলিশ করে নিই, তারপরে লেখা যাবে। তাহলে হাজব্যান্ডের নাম লিখবেন, বা স্বামী হইলে স্ত্রীর নাম লিখবেন এবং স্ত্রী হলে স্বামীর নাম লিখবেন। লিখে লিখুন সুন্দর করে, এবং জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে সেভাবে লিখবেন। তারপরে মোবাইল নাম্বার দিবেন, স্বামী বা স্ত্রীর মোবাইল নাম্বার। যদি আপনি স্বামী আবেদন করেন তাহলে স্ত্রীর নাম্বার দিবেন, আর যদি স্ত্রী আবেদন করেন তাহলে স্বামীর নাম্বার দিবেন। এরপরে রক্ত গ্রুপ যেটা সেটা তো অটো চলে আসছে। এরপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাস্টার্স ইকুইভ্যালেন্ট, যে যেটা আছে এসএসসি পাস যেটা যিনি তিনি এসএসসি পাস দিবেন। এরপরে পেশা, তো পেশা যার যে পেশা আছে ওখানে ড্রপ ডাউনে সবগুলো পেশা আছে, আপনার যেটা আপনার জন্য যাবে বা আপনি যে পেশায় সেই পেশাটা আপনি সিলেক্ট করুন। তো এখানে একটা পেশা আমি সিলেক্ট করলাম। এরপরে বৈবাহিক অবস্থা যার যেটা আছে সেটা দিন, তারপরে দ্বৈত নাগরিক কিনা না, তাহলে তথ্যগুলো সব হলো। এবার নেক্সট, নেক্সট দেখো দেখুন ডাটা সেভ সাকসেসফুলি। বাস আমরা কয়টা ক্রাইটেরিয়া শেষ করলাম, তিনটা। এরপরে আমরা চার নম্বরে আছি। তো চার নম্বরে কি চেয়েছে দেখুন, জরুরি যোগাযোগ, অর্থাৎ আপনি হাজব্যান্ড হলে আপনার মিসেসের নাম্বার দিবেন এবং মিসেস অ্যাপ্লিকেশন করলে হাজব্যান্ডের নাম্বার দিবেন, বা অন্য কেউ মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে কোনো একজন নাম্বার দিতে পারবেন। এবং সম্পর্ক দেখুন, এই সম্পর্ক যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে এর মধ্যেই থাকতে হবে আর কি। তো এখানে দিলাম একটা ক্রাইটেরিয়া, তারপরে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার, ইমেল নাম্বারটা দিন হাজব্যান্ডের বা আপনার স্পাউসের বা আপনার যে যোগাযোগ, জরুরি যোগাযোগ বলতে হচ্ছে আপনি বাদে অন্য কেউ, আপনি বাদে অন্য কেউ, তার ইমেল নাম্বারটা ওখানে দিলাম। এরপরে দেখুন স্থায়ী ঠিকানা জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে সেভাবেই আসবে স্থায়ী ঠিকানা। বন্ধুরা এখানে দেখুন, আমার ভিডিওটা যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি বারবার হ্যারাসমেন্টের শিকার হবেন। এজন্য একবার দেখে নিন, তারপরে আপনি নিজে নিজে চেষ্টা করুন। তো গ্রামের নাম, তারপরে হচ্ছে বিভাগ, জেলা, থানা, এগুলো সবই লিখুন। বিভাগ, জেলা, থানাগুলো ড্রপ ডাউনে আসবে, আর পোস্ট কোড এবং গ্রামের নামটা আসবে হচ্ছে ম্যানুয়ালি। তো আপনি এগুলো ম্যানুয়ালি লিখুন, ঠান্ডা মাথায় লিখবেন এবং ওরা যেটা বলবে সেই অনুযায়ী অনুসরণ করবেন। ওরা যদি কোনো সংকেত দেয় তাহলে সেভাবেই আপনি আবার চেষ্টা করবেন। উল্টাপাল্টাভাবে যদি চেষ্টা করেন, সেন্ড করেন, তাহলে কিন্তু নিবে না। তখন ওয়েবসাইট দেখুন এখানে একটা কি বলছে, এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার রিকোয়ার্ড। তাহলে এরা যে সংকেতটা দিয়েছে ঠিক সেটা আপনি ধরে ট্রেস করে আপনি সেইভাবে পূরণ করুন। তাহলে এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা দিন। কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার পরে দেখুন, হ্যাঁ ওরা তাহলে ওটাই ভুল ধরেছিল, আমরা ওইটা সংশোধন করলাম। সংশোধন করে আমরা আবার সেন্ড করব। নেক্সট, নেক্সটে যাব। নেক্সটে গেলে আবার কি ভুল ধরেছে দেখেন, present address village name required. তাহলে প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় ভিলেজ নেম দেওয়া হয়নি, সেটা দিন। অর্থাৎ ওরা যেভাবে আপনি দেখুন ওদের মতো করেই করতে হবে, এটা আপনার মতো করে করলে হবে না। সুতরাং ওরা যেটা ভুল ধরবে সেটা ভুলটা আগে ট্রেস করবেন, ট্রেস করে সেইভাবে কাজ করার চেষ্টা করবেন। তো দেখুন ওখানে আমি কিন্তু ভিলেজ নাম্বার কিন্তু আমি দিয়েছি, ভিলেজের নেম নাম দিয়েছি, তা ওরা নিচ্ছে না। আবার চেষ্টা করলাম, কোনো কোনো না করলে হয়তো ভুল হচ্ছে আর কি, সেটা আমাদের দেখতে হবে। তো আশাহত হলে হবে না, আমরা চেষ্টা করতে থাকি। দেখুন ওখানেও আবার একটা ই কেটে দিয়ে দেখলাম, একটা অক্ষর চেঞ্জ করে দিয়ে দেখলাম, না তাও হলো না। এরকম ওরা বারবার ঝামেলা করবে না, ওদের মতো করে হতে হবে আর কি। ওদের মতো না হলে বন্ধুরা এটা কিন্তু নিবে না এবং আশাহত হবেন না, হয়ে যাবে। দেখুন আপনার আমার সঙ্গেই থাকুন, হতেই হবে, যেখানে যা সমস্যা হোক না কেন নিতেই হবে। হ্যাঁ, ওখানে একবার লেখা যায়, সম্ভবত ওই জায়গাটায় গ্যাপ আছে বলেই সম্ভবত ও বারবার ঝামেলা করছে। ঠিক আছে, ওখানে লিখলাম। আচ্ছা, এবার বর্তমান ঠিকানাতেও লিখে দিলাম, ওই জায়গাটা গ্যাপ আছে বলেই সম্ভবত ও বারবার ডিস্টার্ব করছে। ঠিক আছে, আবার ওকে, তার মানে ওইটা সমস্যা নাই। এবার বলছে আর একটা সমস্যা ধরেছে যে emergency contact num must be text, অর্থাৎ দেখুন number can not be allowed here. এখানে আর একটা ভুল হয়েছে বন্ধুরা, যে আমার এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার যেখানে ওখানে একটা ভুল হয়েছে, দেখি ওখানে যায়, দেখুন হ্যাঁ, অর্থাৎ নামের জায়গায় আমি কন্ট্যাক্ট নাম্বারটা লিখেছি। তো বন্ধুরা এবার আমরা ওখানে নাম লিখব। তো নামটা ইংলিশেই লিখি, ইংলিশে, হ্যাঁ বাংলা আছে কিন্তু ইংলিশেই লিখবো। যদি ওরা বাংলা না নেয় তখন আর কি, বা ইংলিশ যদি না নেয় তখন বাংলা করে নেবো, মানে অল্টার করবো আর কি। তো এবার আমরা ভুলটা ধরতে পেরেছি যে ওখানে আমরা মোবাইল নাম্বার লিখেছিলাম, ওটা মোবাইল নাম্বার লেখা যাবে না, ওখানে জরুরি যোগাযোগের যার সাথে যোগাযোগ করতে হবে তার নামটা দিতে হবে। ঠিক আছে, তার সম্পর্ক দিলাম, দিয়ে এইবার আমরা নেক্সটে যাব। ইয়েস, দেখুন এইবার সাকসেসফুলি হয়ে গেছে বন্ধুরা। তার মানে আমরা যদি আশাহত হতাম তাহলে কিন্তু ঝামেলা করতো। এরপরে আমরা নেক্সটে চলে গেলাম। নেক্সটে যাওয়ার পরে দেখুন আমাদের যে মেডিকেল সার্টিফিকেট যেটা, সেটা আমরা ওখানে ইন করার পরে দেখুন সাকসেসফুল, ওখানে একটা ক্লিক করবেন। আবার এর পরের সার্টিফিকেটটা আমরা নেব। সার্টিফিকেটটা এর পরেরটা অর্থাৎ এসএসসি পাশের সার্টিফিকেট, তা ওইটা নেওয়ার পরে ওই সংরক্ষণ করুন, ওখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে একটা ইন্টারফেস হবে, সেটা ওকে করুন। প্রত্যেকটাই ওই একইভাবে করবেন বন্ধুরা, তা না হলে কিন্তু ওটা নিবে না। অর্থাৎ দেখুন এখানে আসার পরে পাশে যে সংরক্ষণ করুন বাটন আছে ওখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আর একটা ইন্টারফেস হবে, দেখুন দেখুন আসলেই মনে করেন যে ওটা আপনার সেভ হয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত দেখুন আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ওটা সেভ হবে না। আর সেভ না হলে কিন্তু আপনি পরবর্তী অপশানে যেতে পারবেন না। এই জন্য আমার ভিডিওটা একটু দেখুন মনোযোগ দিয়ে, তা না হলে কিন্তু আপনি পারবেন না। তারপরে কি বলেছে দেখুন যে কার্ড প্রাপ্তির ধরন, তারপরে হচ্ছে আমরা বাই পোস্টে পাঠাবো। পাঠানোর পরে দেখুন হ্যাঁ আবেদন সম্পন্ন করার জন্য আপনি তথ্য যাচাই ফি বাবদ, হ্যাঁ এবার হচ্ছে আমরা ফি জমা দেবো। তার মানে আমাদেরটা নিয়েছে, অর্থাৎ আমরা সেভ করেছি ভালোভাবে, সেভ করার পরে নিয়েছে, নেওয়ার পরে আমরা এবার ফি প্রদান করব, ফি জমা দেব। তো ফি জমা দেব, ওখানে ক্লিক করুন। ক্লিক করার পরে ব্যাস আমাদের এখন ফি জমা দেওয়ার পালা। আমাদের দেখুন একটা সার্ভিস আইডি নম্বর পেয়ে গেছি। তা মোটামুটি আমাদের কাজ প্রায় শেষ, এখন শুধু টাকা জমা দিলেই আমরা পরীক্ষা দিতে পারবো। তো দেখুন পরীক্ষার তারিখও দিয়ে দিয়েছে ওরা, তারপরে হচ্ছে পরীক্ষার সময়ও দিয়ে দিয়েছে। তো টাকা জমা দেওয়ার পরে আরও বিস্তারিত ওরা দিয়ে দিবে। এখন আপনি ফি কিভাবে জমা দেবেন? বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে এই ফিটা আপনি জমা দিতে পারবেন। এবং দেখুন কত টাকা ফি, পাঁচশো দশ, টোটাল হচ্ছে সাতশো চল্লিশ টাকা ফি দিতে হবে। অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা হচ্ছে লার্নার লাইসেন্স, আর হচ্ছে দুশো টাকা যে ফিটা দেখানো হয়েছে দেখুন। এরপরে আমরা এই ফিটা ওখানে লিখেছে দেখুন, please confirm this mobile number, this number will use to send. তাহলে ওখানে ক্লিক করুন। ওখানে ক্লিক করলে, হ্যাঁ ওখানে ক্লিক করলেই আপনার নেক্সট ইন্টারফেসে নিয়ে যাবে। তো এবার নিশ্চিত করুন। নিশ্চিত করার পরেই এখন আপনার হচ্ছে বিভিন্ন পেমেন্ট মেথড আসবে।
তো অনেকগুলো পেমেন্ট মেথড থেকে আমি বিকাশটাকেই চুজ করলাম, আরও অনেক আপনি যে কোনোটাই চুজ করতে পারেন। তো ফি সহ সার্ভিস চার্জ সহ আমার সাতশো উনষাট টাকা বাইশ পয়সা লাগবে। তো এখানে আপনার মোবাইল বিকাশ নাম্বারটা আপনি দিন। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে ওখানে লালভাবে কনফার্ম হবে। কনফার্ম হওয়ার পরে আপনি হচ্ছে বিকাশের পাসওয়ার্ড দিলেই আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে এবং আপনাকে একটা ইন্টারফেস ওরা নিয়ে যাবে বা আপনার একটা পিডিএফ ভার্সন দিয়ে দেবে, সেখানে আপনার অ্যাডমিট কার্ডটা সব থাকবে। তো এইভাবে মূলত আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং পরবর্তীতে পরীক্ষা দিয়ে তারপরে আপনি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।